Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা মোটামুটি একটু সকাল থেকেই শুরু করলাম। ওইদিকে আমি কাজকর্ম করছি, আর এদিকে তোমাদের দাদাভাই বাইরের একটু ওয়েদারটা দেখাচ্ছে। আকাশে কত মেঘ হয়ে আছে বলো তো, তো কখন বৃষ্টি নেমে যায় বলা মুশকিল। আর একটু একটু করে হাওয়া দিচ্ছে। তার সাথে আমার এই তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তো বেশ অনেক কটাই তুলসী গাছ রয়েছে। তো এটাতে আমি সন্ধ্যা দিই বলে এইখান থেকে কিন্তু আমি তুলসী গাছ থেকে পাতা ছিঁড়ি না। যাই হোক, এদিকে কিছু বাসনপত্র ছিল, সমস্ত কাজকর্ম সেরেই তারপরে বাসনপত্রগুলো ধুতে এসেছি। এবার একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে যাব হচ্ছে চা করতে। আর তার আগেই তোমাদের দাদাভাইকে আমি বলেছি পাশের বাড়ি থেকে পনিরটা নিয়ে আসতে। তো ওইদিকে ও পনির এনেছে, দেখতেই পাচ্ছ এই যে হাতে রয়েছে। তো এখন পনিরটা রাখবে, আর ওইদিকে আমি বাসনপত্রগুলো মেজে ঘষে এসে তারপরে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে একটু চা করে নেবো। অনেক দিন পর চা খাবো দুজনা মিলে, বুঝলে তো। অনেক দিন চা খাওয়া হয়নি, তার সাথে আমার ওষুধ রয়েছে, সেই ওষুধটাও খাবো। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো। তো চা করার জন্য আগে জলটা দিয়ে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দেবো একটু পরে। তার আগেই ভাবলাম যে ওষুধটা খেয়ে নিই। আর একবার থাইরয়েড ধরা পড়লে ওষুধটা ছাড়া যায় না, কিন্তু আমার ডক্টর দেখিয়েছিলাম যাকে, সে বলেছিল থাইরয়েডের ওষুধ না খেলেও চলবে, কারণ আমার থাইরয়েডটা অনেকটাই নিচে নেমে গিয়েছিল। কিন্তু তারপরে এখন যাকে দেখাচ্ছি সে বলল যে না, থাইরয়েডের ওষুধটা খেতে হবে, তাই জন্য থাইরয়েড ওষুধ তার সাথে একটু গ্যাসের ট্যাবলেট না খেলে আমার চলবে না, কারণ আমার এতটাই গ্যাস হচ্ছে তা বলার মতো না, তার জন্য আমাকে গ্যাসের ট্যাবলেট দিয়েছে। তো এদিকের ওষুধটা খেয়ে নিলাম। আর এইদিকে চা পাতা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তার সাথে গুঁড়ো দুধও নিয়ে এসেছে এক প্যাকেট, আর দুটো বিস্কিট নিয়ে এসেছে। আর এই পনিরটার গতিবিধি একটু পরেই করব। আর একটু তোমাদের দাদাভাই মিষ্টি রেখেছে, সেটা আমি পরে দেখাচ্ছি। এখন চিনি দিয়ে দিলাম, তারপরে জলটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো হচ্ছে এই হচ্ছে গোল্ড চাটা। এই চায়ের সেন্টটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর। এই যে প্যাকেটটা ছিঁড়ে নিলাম, এখন এই কৌটার মধ্যে রাখবো। আর একটুখানি চা, তারপরে আবার কৌটাটা কত বড় দেখো, সেই নিচে পড়েই রয়েছে। আর তোমাদের দাদাভাই তো চা পাতা নিয়ে আসে, তো ওই বাড়িতে খানিকটা চা পাতা রয়েছে। আমরা তো চা পাতার চাটা খাই, মানে লাল চাটা খেলে চা পাতাটা ঠিক আছে, কিন্তু এই যে দুধ চা খাওয়ার ইচ্ছে হলে এই গুটি চা ছাড়া না চাটা দেখতে ভালো লাগে না। যাই হোক, বাইরে দেখতে পাচ্ছ কতটা হাওয়া দিচ্ছে।
আর সুন্দর লাগছে দেখতে, কিন্তু গাছপালাগুলো এত সুন্দর করে নড়ছে না কি বলবো। আর ওয়েদারটাও মোটামুটি হাওয়া দিলে না ভালো লাগে, গরমের পরিমাপটা কম লাগে। আর এইদিকে হচ্ছে দুধটা আমি কিন্তু আলাদা করে দেব, কারণ এই গ্লাসেই ঢেলে দেবো, আমি আর ওই এক্সট্রা করে মানে চায়ের মধ্যে দেবো না, তাহলে এই চায়ের ব্যাপারটা একটু অন্যরকম হয়, ওই গোটা গোটা হয়ে যায় অনেক সময় আছে। আর এইখানে একটা হচ্ছে জায়গা রেখেছি, সেটা হচ্ছে প্যাকেট ম্যাকেট ফেলার জন্য। তো এদিকে চাটা দিয়ে দিলাম, আরও খানিকটা চা দিয়ে দিচ্ছি পরে, কারণ এর কালারটা একটু বেশি গাঢ় না হলে না দুধের মধ্যে যখন দেব তখন চায়ের কালারটা আসবে না আর দেখতেও ভালো লাগবে না, কিন্তু খেতে তো চায়ের মতোই লাগবে। যাই হোক, এই যে চাটা এখন ছেঁকে নিচ্ছি। তো চলো চা ছেঁকে ঘরে গিয়ে একবারে কথা হচ্ছে। তো এইদিকে বন্ধুরা চলে এসেছি সকালকার খাবার নিয়ে আগে হিসাবে, ঠিক আছে, এটা সকালকারই। তারপরে যাব হচ্ছে রান্নাবাড়ি করতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, গ্যাস ট্যাস মুছে একবারে সমস্ত কিছু পরিষ্কার করেই দিয়ে তারপরে হচ্ছে চা করে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এদিকে জলও বালতিতে নিয়ে চলে এসেছি, একটু পরে যাব রান্না করতে। আর রান্না কি করবো এতক্ষণে মানে দেখেই নিয়েছো, তোমাদের দাদাভাই পাশের বাড়ি থেকে নিয়ে এলো পনির, মানে রাখা ছিল সেটাই নিয়ে এলো। তো পনিরের এখন দেখা যাক কি রেসিপি করি। আর এখানটাতে দেখো চায়ের সঙ্গে অনেক কিছু নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে এই যে এখানটাতে তোমাদের দাদাভাই গতদিন নিয়ে এসেছিল হচ্ছে চিড়া, সেই চিড়েটা নিয়ে এসেছি দুজনার দুটো বাটিতে। আর সাথে হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে হ্যাপি হ্যাপি বিস্কিট, তাই তো, হ্যাপি হ্যাপি বিস্কিট। তো যাই হোক, একটা বড় বিস্কিট আনা হচ্ছে না, তার জন্য এই ছোট ছোট বিস্কিটেই কাজ সেরে দিচ্ছি। কোন চাটা নিবা তুমি? কোনটা নিবা? তাহলে এখনকার মতো এখন চা যা আছে সেগুলো খেয়ে নিই, দিয়ে তারপরে রান্না করার সময় একবারে দেখাবো, ঠিক আছে?
ঘুম থেকে উঠলেই একটাই চিন্তা, কি খাবো কি খাবো কি খাবো।
পেট দিয়েছে ভগবান, ওটার জন্য মানুষ কাজ করে কিসের জন্য?
তোমার সারাদিন ব্লগে খালি একটা জিনিসই দেখতে পাই, রান্না।
খাবার।
রান্না কিসের জন্য? খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
এত খাও এত খাও, রামুও খাই, তো তুমি মোটা হয়ে যাচ্ছ, আমি চিকন হয়ে যাচ্ছি কেন?
সেটা আমি কি করে জানবো?
এই দেখো এখন চলছে কি, এখনই চা খেলাম, এখন চলছে দেখো এইদিকে এটা আম কাটিং চলছে। আমের সাথে সাথে আর কি হবে?
সকালে রাখলা তো।
তো বন্ধুরা এখন ও রেডি করে নিয়ে আনুক, তাই তো? এটা ওর, এটা আমার, এটা ওর, এটা আমার, এটা ওর, এটা আমার, এটা ওর, এটা আমার। যেটা খাচ্ছে সেটা ওর, এটা আমার। তোমার খোপাটা I like it.
কেন নিচে
বাবা কোথায় খাড়া করে রেখেছে খোপাটাকে।
গরমের মধ্যে ফ্যানটা চালাই।
চলো এবার ডিস্কো ড্যান্সের নাচ হবে। ফ্যানও হাসতে লাগে এক এক সময়। কি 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 কি
আর কেন ঘুরে গেছিল না? আর মাজা ঠাজা সব ঘুরে যাচ্ছিল না?
সে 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 ভূতের মতো একদিন, হ্যাঁ গোটা মাথা মাথা ঘুরিয়ে দিচ্ছে একদম।
হ্যাঁ, একবারে এদিকে এদিকে, তারপরে কি বলছে, সেই ভিতরের মতো আওয়াজ করছে।
ফ্যান কত ডিগ্রি ঘুরে, কি সুখ, বাপরে বাপ, ও কি সুখ। ও নো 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 নো, ফ্যানের তলে, ফ্যানের পাশে বসে মিষ্টি আম, বাবা ও কি সুখ। যে তোমার তো দাঁড়া থেকে তো পড়ে গেল।
এই আম জাগ দিয়ে রেখে এসছো তাই তো? এটা আমি কিনেছি, তাহলে মিষ্টি না? আমি যেটা নিয়ে এসেছিলাম মিষ্টি না? আর বাবাও জাগ দিয়েছে, মানে তুমি দিয়ে এসছো সেটা পরশু দিন না কালকে খোলা হবে? কালকে।
কি আম বলছে এটাকে?
আমার বাবা তো বলছে ভবানী, আমি তো জানি আমরা বলি।
এটা আম্রপলি যেটা খাচ্ছ? বাবা আম্রপলি তো বললেছে, ভবানী কোত্থেকে শুনলা তুমি? এই চলে এসেছি রান্না করতে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে এখন পনিরটা নিয়ে বসলাম। এখানে পনির হচ্ছে 550 গ্রাম রয়েছে, গোটা পনির দেখতেই পাচ্ছ, এখানে সুন্দর করে একটা পনির রয়েছে। তো এখন এটাকে এই যে কাটিং করব, আমি চাকু নিয়ে বসে গেছি। তো চলো এখন কাটিং করা যাক। তো ফেমাস মানুষদের মতো ঘোরাতে পারলাম না, ঘুরলো না, ঠিক আছে। যাই হোক, এইখান থেকে আমি এখন কাটিং করতেছি, ঠিক আছে। খেচাং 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 খেচাং, দু টুকরো করে দিয়েছি। এই যে এখানে একটা টুকরো, এখানে একটা টুকরো। রাত্রের জন্য হবে, এখনকার জন্য হবে, তো সেটার জন্য দুই টুকরো করে নিয়েছি, ঠিক আছে। চলো এখন এটাকেও কাটিং করে নিই। এটা চাকু দিয়ে কাটিং করতে খুব সুন্দর, মানে একটা সেফ সাইজ হয়।
বিশাল সেফ সাইজ করেছো।
ওহো মুশকিল, যেরকমই হোক একটা সেফ সাইজ তো হয়েছে। ইয়ে হয়নি তো, মোটা হয়ে গেল। নাচতে না জানলে উঠোন ব্যাটা, সে হয়েছে আমার হাল, ঠিক আছে। তো চলো একবারে কাটিং শাটিং করে তোমাদের সামনে নিয়ে আসছি। তো এইদিকে ভাত প্রায় হয়েই এসেছে, আর এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গিয়েছে। আর এইদিকে পনির কেটে নিয়েছি, এটা এখনকার মতো রান্না করব, তাই ছোট ছোট পিস করে পনির কেটেছি। আর এখানেও ছোট ছোট করে হচ্ছে আলু কাটা রয়েছে, এই দেখো আলু দিয়ে পনির দিয়ে তরকারি করব। এখানে মশলার জন্য একটুখানি আদা, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি জিরা দিব, তারপরে পেস্ট করব। আর এখানে একটু চাল কুমড়ো কেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কাও নিচে রয়েছে, তো এটার একটু ঘন্ট করব। আর এই পনিরগুলো একটু ভেজে রাখবো, ভেজে রাখলে ভালো থাকবে, রাত্রেবেলায় রান্না করতে পারবো। চলো এখন একটু তেল দিয়ে দিই, দিয়ে তারপর পনিরগুলো ভাজি এক এক করে করে। এদিকে চাল কুমড়োর ঘন্টটা বসিয়ে দিয়ে প্রায় হয়েই এসেছে, তো বেশ গলে গিয়েছে। আর একটুখানি ঢেকে দেবো, আর একটু হবে। আর এইদিকে পনির আর তার সাথে আলুটাও ভেজে নিয়েছি, এখনও পর্যন্ত মশলাটা করা হয়নি, মশলাটা করব। আর এইদিকে ইনি দেখছেন শর্ট ভিডিও, এই যে এদিকে
শর্ট বানাতে হবে, আছে।
আমার মোবাইল চাইছে। ও মাই গড, हम क्या खा रहे हैं, तुम क्या बात करते हो?
তাহলে ওখানে আপলোড দিয়ে দিবা।
কে
সব
দি?
আপলোড দিয়ে দিবা, আমি বাকি মনিটাইজেশন সব ট্যাগ ম্যাগ সব দিয়ে দেবো।
কেন সারাদিন মান কি শুয়েই থাকবে?
হ্যাঁ, কাজ তো নয়, কি করবো?
ওটা সত্যিই তো সো স্যাড।
এখন শরীর মোটা মোটা।
মোটাই হয়ে যাবে তুমি, তোমার এখন মুখ ফুলে গেছে, ঠিক আছে? মুখটা যথেষ্ট ফোলা, আমার থেকেও ফোলা, হ্যাঁ, শুধু বোঝা যায় না তাই, ঠিক আছে?
না না, খোলা নাই, দাড়ি মাড়ি তো মনে
না ফোলা নাই, হ্যাঁ দাড়িতে আরো বেশি মনে হচ্ছে। এদিকে বৃষ্টি আসতেও সময় লাগছে না, রৌদ্র হতেও সময় লাগছে না, বুঝেছো? আকাশে দেখতে পাচ্ছ ওই পাশটায় একবারে মানে পরিষ্কার, আর এই পাশে অন্ধকার। এই পাশটায় দেখা গেল বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে দেখা গেল স্পষ্ট বৃষ্টিই হচ্ছে না। ওই দেখো ওই দিকটা পুরো পরিষ্কার। তো এই হচ্ছে কাজ। একটু আগে এত রৌদ্র যে বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ। তোমাদের দাদাভাই তো বলছে আমি এই রোদ্রে বেরোবো কি করে, এখন দেখো
আমি এই বৃষ্টিতে বেরাবো কি করে?
এই হচ্ছে, এখন বৃষ্টিতে বেরোবা কি করে, আর তখন রোদ্রে বেরোতো কি করে? আবার রোদ্র উঠবে, দেখো পরিষ্কার হয়ে গেছে ওইটুকু। কি অবস্থা! এ বাবা দেখো দেখো দেখো, এ কোন ধরনের বৃষ্টি, দেখো কি বৃষ্টি এগুলোকে বলে, শয়তানি বৃষ্টি বলে এগুলোকে, উটকা পাটকা বৃষ্টি।
আমি ভিজে গেলাম, পালাও, আমি ভিজে গেলাম।
দেখো দেখো অবস্থা দেখেছো? চলো তাহলে আমি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে এই যে ঢাকা রয়েছে সেটা হচ্ছে পনিরের পাতলা ঝোল, একবারে পাতলা করে ঝোল করেছি। এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আমি খাবো না, আমি পরে খাবো, আমি ওষুধ খেলাম তার জন্য 1 ঘন্টা পর খাবো। এখানে রয়েছে চাল কুমড়োর ঘন্ট, আর ওই যে রয়েছে ভাত, এখানে রয়েছে দুটো মিষ্টি। যখনই একটা ভিডিও করতে যাই তখনই বৃষ্টিটা পালিয়ে যায়, ঠিক আছে? কিন্তু বৃষ্টিও সেই চমৎকার দেখাচ্ছে সব কিছু, ঠিক আছে? এই দেখো এইদিকে বৃষ্টি মোটামুটি এখন কম রয়েছে, এই একটু কমছে, ঠিক আছে? এই আচমকা বৃষ্টি চলে আসছে, আচমকা এই যে ভিজিয়ে দিয়ে চলে যাবে, কিছুক্ষণ পরে দেখবা রোদ্র উঠেছে। কি ভাবতেছো?
আজ যদি আমার ছুটি হতো
তাহলে কি না মজা হতো।
হতো।
ও তো
বৃষ্টি কমে গেল।
চলো খেতে খাবো। হ্যাঁ, আমরা এখন ভাত খাবো।
কি হয়েছে?
আমরা বলতে আমি খাবো।
হ্যাঁ, আমি খাবো না। হ্যাঁ, আমি খাবো না।
তো চলো খাওয়া দাওয়াটা করে নি, হ্যাঁ, কারণ আমাকে ডিউটি যেতে হবে। তার আগে আবার একটা কাজ আছে, তার আগে আবার একটা কাজ আছে, বুঝলা তো?
কেমন লাগছে দুজনাকে? দাঁতগুলো ফর্সা লাগছে আমার।
তা আমার দাঁত ফর্সা, এই
কয় আমারটা বেশি ফর্সা, দেখ বোঝাই যাচ্ছে না আমার দাঁত আছে।
তো ব্যাপারটা হচ্ছে এটা আয়না না, এটা ক্যামেরা, বন্ধুদেরকে দাঁত দেখে লাভ নাই।
দেখো রোদ্র উঠেছে বাইরে, কি যন্ত্রণা।
বাইরে কেন, গোটা ঘর রোদ হয়ে গেল। দেখো টিনের ফাঁক ফুক দিয়ে রোদ আসছে, আর আবার অন্ধকার হয়ে গেল, এই আবার বৃষ্টি চালু হয়ে গেল। দেখো
আসলে শিয়ালেরও বিয়ে করতে ইচ্ছা করছে, তাই শিয়াল বিয়ে করছে।
ভাত তো মোটা মোটা হলো কেন? হ্যালো, ও ডাল কই? ডাল ডাল বানাওনি?
ডাল করতে বসে
বাবা বাবা, ফ্যানটা চালাও, তুমি চালাও, তুমি তো চালাবা ফ্যান, আমি কেন চালাতে যাবো?
ফ্যানটা চালাও, ফ্যানটা এদিকে একটু ঘুরিয়ে দেবো তাহলে।
আমি বসে গেছি, আমি কোথাও লাগছে লাগছে লাগছে।
তো এই যে এখন ভাত দিয়েছি, এখনো পর্যন্ত খাওয়া শুরু করেনি।
কেন
এখন হচ্ছে একটু শর্ট ভিডিওর মানে ট্যাগ, ডেসক্রিপশান এগুলো লিখছে, তারপরে খাওয়া দাওয়া করবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর এদিকে ফ্যানটা চালিয়ে দিয়েছি, হাওয়াটা বেশ ভালোই লাগছে। কেন লিখছো বলো,
কেন দিচ্ছি?
আমি কি করে জানবো?
এটা তো আমার দায়িত্ব না।
তোমারই দায়িত্ব এটা, এই দায়িত্বটা তুমি নিয়েছো। লাইভের দায়িত্ব আমার, ব্লগের দায়িত্ব আমার। হ্যাঁ, ব্লগটাও তুমি হেল্প করছো, তুমি হেল্প না করলে আমি এত সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারতাম না। I am so happy তুমি আমাকে হেল্প করার জন্য। বুঝতে এত অসুবিধা হয়ে যায়, তাও হয়ে যাবে এদিক ওদিক করে,
কলা পাতায় খেতে হবে
একসাথে ঢেলে নিতে হবে খাবার,
আর বারান্দায় বসতে হবে নিচে,
হবে না নিচে বসলে ভালো লাগবে না দেখতে।
আর এরকম এরকম ক্যামেরা করতে হবে।
বলো চাল কুমড়ো কেমন হয়েছে? ভালো না? পনিরের তেলে করেছি।
বাবা
হ্যাঁ দেখো, তুমি এখন কাজে বেরোবা? যা ওয়েদার বাইরে, যখন তখন বৃষ্টি নামছে, যখন তখন রোদ্র উঠছে। কেমন রুমের ডিজাইন হয়েছে। টাটা।
টাটা। বন্ধুরা, রাত্রেকার খাবার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রাত্রে কি খাবার রান্না করেছি সেটা দেখানো হয়নি, তো এখন দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এখানে রয়েছে আর এখানে রয়েছে। চলো এখন কি রান্না করেছি সেটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এখানে রয়েছে হচ্ছে পানির, আর এখানে রয়েছে হচ্ছে পনির রাইস। খেতে কেমন হয়েছে জানি না, সেটা এখন তোমাদের দাদাভাই খেয়ে বলবে, তার সাথে আমিও বলবো। চলো একবারে প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। নিয়েছি খাবার, এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিই এই খাবারটা। ও আগে একটুখানি খেয়ে বলুক কেমন হয়েছে।
এক্সপেরিমেন্ট করেছে,
হ্যাঁ, এক্সপেরিমেন্ট করেছি খাবারটা, ওই বলেছিল খাবারটা, আর আমি এক্সপেরিমেন্ট করেছি।
তাই আগে ইঁদুর বিড়ালকে যেমন দিয়ে চেক করে, তাই তো?
এখন এটা লং,
এটা কি গোলমরিচ টাকলা,
হ্যাঁ গোলমরিচ,
এর মধ্যে কি দিয়েছো?
খেয়ে দেখো, পোস্ত দিয়েছে না।
ভাতও লবণ দিয়েছো, এটাও লবণ দিয়েছো?
হুম হুম, বেশি লবণ হয়েছে, ভালো লাগছে, খারাপ হয় নাই?
না।
আমি বললাম যা খাবার, আমার তো খারাপই হয়েছে তাই ভাবি। খাওয়া দাওয়া হলো? বলো কেমন খেলা? এখন ই খেয়ে মিষ্টি লাগছে? প্রসাদ ছিল, প্রসাদ একটু খেলো, তাই ওর মিষ্টি লাগছে। তো এখন বিছানা করবে ও, দিয়ে তারপর শুয়ে পড়বো দুজনা মিলে। শুয়ে আমি ভিডিও এডিট করবো আর ও ঘুমোবে। ওর আবার দুপুরে কালকে ডিউটি রয়েছে। এদিকে গ্যাস ট্যাস মুছে ঢেকে রেখে দিয়েছি, আর কিছু বাসন রয়েছে ওই যে ওইখানটাতে, বাদ বাকি বাসনগুলো ধুয়ে সব উপর দিয়ে রেখেছি ওইখানটাতে, এইখানটাতে। আজকে একটু মোটামুটি রাত্রের কাজটা একটু সেরেই রেখেছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সারাদিন কি করেছি না করেছি সমস্তটাই শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।